নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা তালের বড়া শেয়ার করব। এর আগেও আমি আমার চ্যানেলে দিয়েছি, তখন আমি সুজি ময়দা এটা দিয়ে বানিয়েছি। আজকে আমি আটা দিয়ে আর সামান্য সুজি দিয়ে বড়াটা বানিয়েছি, সাথে নারকেল, আমুল দুধ সব আমি এক এক করে দেখাচ্ছি। নারকেলটা দিয়ে দিলাম। ও বলছি ক্যামেরার আগে বাইরে আমি তালের কাঠটা বের করে নিয়েছি। এই দেখুন, আমি সুজি দিচ্ছি, অল্প সুজি দিচ্ছি, আর এখানে কিন্তু একটা তালের কাদ আছে। নারকেল সুজি দিচ্ছি। এখন আমি আটা দিচ্ছি। আটাটা দিয়ে বানালে সফট হয়। সুজি ময়দা দিয়ে বানালে একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি এগুলো দিয়েছিলাম আগে। বড়াটা ক্রিপসি হয়, খেতে বেশ মচমচ করে, কিন্তু এটা একদম সফট হবে। এখন আমি আমুল দুধ দিয়ে দিচ্ছি, প্রায় দেড়শো গ্রামের মতো। খেতে দিয়ে আমুল দুধ দিয়ে বানালে টেস্টি হয়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো চিনি। আপনারা চাইলে গুড় দিয়ে বানাতে পারেন। আমি গুড় দিয়ে বানাবো ভেবেছিলাম, যাই হোক গুড়টা আমার ঘরে নেই, চিনি দিয়েই আমি বানাচ্ছি। মিষ্টিটা কিন্তু সম্পূর্ণ আপনাদের টেস্ট মতো দেবেন। তা এখন আমি আমার হাত পরিষ্কার, আমি একটু মেখে নিচ্ছি। যেহেতু দুধ দিয়েছি দিয়েছি আমার কিন্তু একটু সামান্য জল অ্যাড করতে হবে। দেখি না লাগলে দেব না। দেখুন, আমি কিন্তু একটু সামান্য জল দিয়েছি, সেটার আমি আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আপনাদের যদি তালে হয়ে যায় মাখাটা, আপনারা জলটা মেশাবেন না। তা আমি এটা এভাবে একটু হাত দিয়ে চটকিয়ে মেখে নিচ্ছি। জানেন, যে কোনো জিনিস হাতে বানালেই স্বাদ হয় বেশি চামচ টামচের থেকে। এটা আমার মা, শাশুড়ি মা এদের কাছ থেকেই শেখা। তা এটা আমি এখন মেখে মোটামুটি একটু রেস্টে রাখবো, কারণ সুজিটা দিয়েছি তো, একটু সুজিটা ভিজতে সময় লাগে। এখন কিন্তু শুধু তেল গরম করা আর পরপর বড়া বলুন ফুরুলি বলুন ছেড়ে দেওয়া। যাই হোক, আমি এখন কড়াতে তেল বসিয়ে দিলাম। মোটামুটি আমি তিরিশ মিনিটের মতো রেখেছি। আমি রিফাইন তেলেই ভাজলাম, কিন্তু আপনারা চাইলে সর্ষের তেলও বানাতে পারেন, এটা আপনাদের চয়েসের ওপর। ছোট্ট একটা লোহার কড়াই ছিল, আমি ওই লোহার কড়াইটার মধ্যেই ভাজছি, কেননা লোহার কড়াইতে কিন্তু যে কোনো জিনিস ভাজা করলে সু ভালো হয়। যাই হোক, আপনাদের কেমন লাগছে আমার তালের বড়াটা কমেন্ট করবেন। যদি আর তালের অন্য কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তা এখন আমি একটু দেখছি তেলটা গরম, দেখুন তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি সবার আগে আমি পিঠে বানানো মানেই আমি সবার আগে ভেজে আগে গ্যাসে রাখি, এটা তার অগ্নিদেবের উদ্দেশ্যে রাখি। এবার আমি পরপর বড়াগুলো ভেজে নেব। এটা আর সবাই জানেন কম বেশি, তাও যেহেতু আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি তার জন্য ভাবলাম তালটাও শেয়ার করি, কেন তাল তো বছরের এগুলো ফল। আর সবচেয়ে বড় কথা আমাদের গোপু বাবুর তাল চাই, জন্মাষ্টমী মানেই তাল, তাল ছাড়া হয় না। ছোটো কড়াই তো আমি অল্প করেই দিয়েছি, আপনারা বড় কড়াইতে যখন ভাজবেন অনেকগুলোই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কিন্তু সবথেকে ফ্রাই করার সময় ভালো লাগে বেশ। দেখুন আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। দেখুন একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা ন্যাপকিন নিয়েছি, এক্সট্রা যে তেলটা সেটা সোপ করে নেবে ন্যাপকিনগুলো। এখন আমি পরপর সবগুলোই ভেজে নেব। তা কে কে তালের বড়া খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। আমার ছেলে তালের বড়া খুব ভালোবাসে, মেয়ে মেয়ে আবার একটু তালের মাখাটা বেশি ভালোবাসে। দেখুন আমার এটাও ভাজা হয়েছে, এক এক করে কিন্তু আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখুন এখন শুধু খাওয়ার অপেক্ষা। দেখতে কত ভালো লাগছে দেখুন। বলে না সবসময় সিজনের জিনিস সবারই খাওয়া উচিত, কম বেশি একটু হলেও খাওয়া উচিত। সবাই সব কিছু পছন্দ করে না, কিন্তু খাওয়াটা দরকার। দেখুন আমার এক এক করে সবগুলো ভেজে নিলাম। তাহলে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।